আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের হচ্ছে ব্লগ ভিডিওটা ধনেপাতার চপ। তো আমি আজকে রেসিপিটা দেখিয়ে দিব আপনাদের কিভাবে ধনেপাতার চপটা তৈরি করব আমি সেটা। তো প্রথমে বাজার থেকে ধনেপাতা কিনে আনা হয়েছিল, সেখানে পচা কিছু ধনেপাতা ছিল, পাতাগুলো হচ্ছে নষ্ট ছিল, সেগুলো আমি সুন্দর করে বেছে নিলাম এবং বটির সাহায্যে গোড়াটা কেটে নিচ্ছি। অনেক বড় কেটে ছিল, পোড়া হচ্ছে মূল সহ ছিল, এজন্য আমি কেটে নিলাম। বাদবাকি ধনে পাতাগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পানির সাহায্যে সুন্দর করে ধুয়ে নিব। ভেতরে থাকা ময়লা নোংরা এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। এজন্য আমি একটা বাটিতে পানি নিয়েছি আর সুন্দর করে পরিষ্কার করে নেব। ধনে পাতাগুলো পরিষ্কার করার সময় একটু নজর রাখতে হবে যাতে এগুলো অগোছালো হয়ে না যায়। তারপরে হাত দিয়ে চেড়ে ধরে রেখেছি যাতে পানিগুলো একটু নিংড়ে যায়। একটু হচ্ছে পাতাতে পানি থাকলে জিনিসটা ভালো হবে না, এজন্য। তারপরে আমি আলাদা একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে নিচ্ছি চালের আটা, পরিমাণ মতো চালের আটা দিয়ে নিচ্ছি। আপনারা যে যে পরিমাণে বানাবেন, যতগুলো চপ বানাবেন সে পরিমাণে আইডিয়া করে নিয়ে নেবেন। তারপরে সেখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন। বেসন দেওয়ার পরে এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণে একটু রুলি ময়দাও দিয়েছিলাম। তো সবগুলা হচ্ছে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে স্বাদ মশলা, এবং এটা হচ্ছে স্বাদ বাড়াবে তার জন্য দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার কেউ চাইলে হাতের কাছে থাকলে দিয়ে নিতে পারেন, আমার ছিল তাই দিচ্ছি। তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। এগুলো খেতে অনেক ভালো লাগে, স্বাদ বাড়ায় তার জন্য। তারপরে এখানে আমি হচ্ছে দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো। এখানে আমি 1 চা চামচ হলুদ দিচ্ছি। তারপরে আমি লবণ দিব, লবণ, গুঁড়া মরিচ, যেহেতু এখানে কাঁচা মরিচ দেওয়া যাবে না এজন্য হচ্ছে এখানে আমি গুঁড়া মরিচ দিচ্ছি। তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসঙ্গে পেস্ট করে রাখা আছে সেটা দিয়ে দিব। ফাটিয়ে একটা বড় ডিম দিয়ে দিব। তারপরে হাতের সাহায্যে সুন্দর করে মিক্স করে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও মিক্স করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে হাতের সাহায্যে মিক্স করলে এটা অনেক সুন্দর একটা দো তৈরি হবে। চামচের সাহায্যে মিক্স করলে ততটা হবে না। তারপরে আমি কিছু পরিমাণ হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে আবার সুন্দর করে মেখে নিচ্ছি। মাখা হওয়ার যাওয়ার পরে একটু পানি দিলাম। পানি দিয়ে সুন্দর একটা ইয়ে করে নিলাম, লিকুইড প্রায় হচ্ছে, মানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে ধনে পাতা দিলে আটকে থাকবে, এরকম করে নিতে হবে। আমি সুন্দর করে করে নিয়েছি এবং উলট পালট করে ধনে পাতাগুলো দিয়ে এখানে রেখে দিলাম। তারপরে চুলাতে কড়াইটা দিয়ে দিলাম।
তারপরে আমি হচ্ছে আগুন দিয়ে দেবো, চুলায় আগুন ধরিয়ে দিচ্ছি। যেহেতু আমার চুলাটা কাঁচা ছিল এজন্যে হচ্ছে আমি বাঁশের কিছু পাতা নিয়েছিলাম রান্না করার জন্য, তো সেগুলো হচ্ছে ধরে গেছে খুব সুন্দরভাবে। চুলা ভেজে থাকার কারণে আমি হচ্ছে অন্য খড়িতে রান্না করতে পারতেছিলাম না। তো এ ফাঁকে আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন গরম হচ্ছে কড়াইয়ে দিয়ে দিব সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও ভাজতে পারেন। অনেকে আর হচ্ছে আছে যে সরিষার তেলে হচ্ছে গন্ধ লাগে কোনো কিছু ভাজি করলে। আমি এখানে সয়াবিন তেল কাজ করতেছি। তারপর আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। একটা করে ভাজলে আমি দুইটা দিয়েছিলাম, চাইলে একটা দিতে পারেন, সমস্যা নাই। যেহেতু আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম ডুবো তেলে ভাজার জন্য, সেহেতু আমি হচ্ছে দুইটা দিয়েছি। আর ধনে পাতাগুলো আমার হচ্ছে একটু বড় ছিল, এজন্য একটু বড় বড় চপ তৈরি হয়েছে। আপনারা চাইলে কেটে হচ্ছে দুইটা খণ্ড করতে পারেন বা এভাবে করতে পারেন, অল্প দিতে পারেন, ইচ্ছা মতো করতে পারেন, যার যেভাবে পছন্দ সে সেভাবে করতে পারেন, এটা কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে আমি এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে অন্য পিঠে ভেজে নিচ্ছি। এটা একটু হচ্ছে ব্রাউন রাখলে হবে না, একটু লালচে করে ভাজতে হবে আর খুব মিডিয়াম আঁচ। আপনারা যারা গ্যাসে তৈরি করবেন তারা আঁচটা হচ্ছে মিডিয়াম রাখবেন, আর চুলায় তৈরি করলে তো বুঝতে পারছেন একটু হালকা দিতে হবে। তারপরে এই পিঠ উপুট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর চলে আসছে, খুব সুন্দর লাগতেছে খেতেও, হয়তো বা সুন্দর মজা লাগবে। তো হচ্ছে খাওয়ার পরে সেটা বলতে পারবো। তো আমার হচ্ছে ভাজা হয়ে গেছে, এক এক করে আমি সুন্দর করে তিনটা ভেজে নিয়েছি। তারপরে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, দেখতে কেমন লাগতেছে। ক্যামেরার অনেক কাছে থেকে আমি দেখাচ্ছি। আমি এখানে হচ্ছে তিনটা ভেজেছিলাম, এরকম করে আমি ভেজে নিয়েছি। এক একটা এক এক হচ্ছে এক একটা ডিজাইনের হয়েছে, খুব সুন্দর লাগতেছে দেখতে, খেতেও অনেক মজা। তো যারা ধনেপাতার চপ হচ্ছে খেতে পছন্দ করেন তারা এভাবে ধনেপাতার চপ করতে পারেন। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে একসঙ্গে এটা খাবো। এখানে অনেক পিচ্চি পাচ্ছে ছিল, এজন্য আমি হচ্ছে এই চারটা পিচ্চিকে আমি সুন্দর করে হচ্ছে ভাগ করে দিয়েছি। সবাই খাচ্ছে আর সবাই খেয়ে মানে খুব মজা পাচ্ছে যে অনেক সুন্দর হয়েছে সেটা বলছে। তো শুনে খুব ভালো লাগতেছে। আপনারা চাইলে এভাবে হচ্ছে চপ বানিয়ে হচ্ছে নিজে খেতে পারেন, বাসায় গেস্টদের খাওয়াতে পারেন বা ছোটো ছোটো বাচ্চা থাকলে তাদেরকে খাওয়াতে পারেন। এটা খুব মজার একটা চপ। আর ধনে পাতার গুণাগুণ তো আমরা সবাই জানি। তো আল্লাহ হাফেজ।